যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে। এটা কি কম হলো?
পাঁচশো টাকা বেড়েছে, আমরা খুবই আনন্দ, খুবই খুশি। দিদির সাথে আছি, দিদির পাশে আছি, সব সর্বত্রই সাথে আছি। দিদি আরো উঁচু হোক, আমাদের হাত মোটা করে দিদির হাত ধরি, দিদির হাত শক্ত করি, সব কিছু Lokkhi Bhandar.
পনেরোশো টাকা করেছো, বাড়িতে কিন্তু গ্যারেন্টি তুমি ঝগড়া লাগিয়ে দিবা এবার। গাইস দেখতে পাচ্ছ কি বলবো, ফাইনালি দিদি যা দিচ্ছে। এ তোর কেন ফাটছে রে, তোর কেন ফাটছে? এই ছুরি রে, কার কার এখনো লক্ষ্মীর ভান্ডার হয়নি টে? তোরকে টাকা করলে টে হাজার থেকে এখন পনেরোশো টাকা করে দিয়েছে, আর যারা বারোশো পাইছিলি এখন সতেরোশো পাবি। আর
আমাদের স্বামীর এরম ভাবে মানে চিন্তা করেনি যে একটা বউদের মাস গেলে মাসে হাত খরচা দরকার, সেটা দিদি ভেবেছে। এর থেকে উপকৃত দিদির কাছে আমরা আর কিছু বলতে পারবো না, মানে ভাষা।
এই যে দিদি আবার তুমি লাগিয়ে দিলা তো সংসারে ঝগড়া না গাইস, ঠিক আছে, কথাটা ধ্যান দিয়ে শুনবা, ঠিক আছে? কিছু গল্প আছে তোমার সাথে শেয়ার করব। তো এই যে দিদিটা যে বললো কথাটা না, খারাপ বলেনি, কথা ঠিকই বলেছে। বছরে ছ হাজার টাকা বাড়িয়ে দিয়েছে এক্সট্রা। মনে করো যে হাজার টাকা পাচ্ছিলাম, বছরে হয় বারো হাজার টাকা, ছ হাজার বাড়িয়ে এক্সট্রা আঠারো হাজার টাকা বছর দিচ্ছে দিদি আমাদের, ঠিক আছে? আর যে পাচ্ছিলাম বারোশো টাকা মাসে, এখন আরো ছ হাজার এক্সট্রা বাড়িয়ে ঠিক বারোশো টাকা মাস আগে দিলে, এখন দিচ্ছে সতেরোশো টাকা মাস, বারো ইন্টু কুড়ি হাজার চারশো। কত খুশির খবর না বলো গাইস? তো ভোটটা আশা করি মমতা দিদিকে দিবা সবাই। আগে চলো কিছু কথা আছে শেয়ার করি বাংলা, ঠিক আছে? দিদি কি দেয় না বলো, Lokkhi Bhandar দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে বেওয়া, বেওয়া ভাতা, সাইকেল, স্টুডেন্টরাকে মোবাইল, আগামীতে স্কুটিও দিতে পারে দু হাজার তিরিশের উপরে আমার যতটা টার্গেট, ঠিক আছে? তো দিদিকে তোমরা অবশ্যই রাখার চেষ্টা করবা, ঠিক আছে? কেন কি যে এখানে দিদি কোটি কোটি টাকা মাসে দেয়, কোটি কোটি টাকা। কেন যেহেতু এখানে তোমার আড়াই মনে করো দু কোটি বিশ লাখের ওপরে, একুশ লাখের ওপরে যেহেতু এখন অবধি পাচ্ছে মানুষ লক্ষ্মীর ভান্ডার, যেহেতু বাংলাতে পাচ্ছে, ঠিক আছে? আর এ টু জেড তো বললাম তোমাকে দিচ্ছে। তো যেহেতু তোমরা বাংলার মানুষ, বাংলা দিদিকে দেখাও এমনকি বাঁচাও ভোট দিয়ে তোমরা, ঠিক আছে? পার্টির লোকের কথা শুনে, যেহেতু বিজেপির লোক বলেই দিয়েছে এখন অবধি, ঠিক আছে, আমি নাম বলছি না এখানে, মাসে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার করে দিবে বলেছে জিতার পরে, ঠিক আছে? তো সব ধ্যান দেওয়ার দরকার নাই, তোমরা যে কোনো পার্টি না করো, সবারই লক্ষ্মীর ভান্ডার কিন্তু ঘরে ঘরেই আছে। যার কোনো দরকার নেই সেও নিচ্ছে, দরকার আছে তেও নিচ্ছে, ঠিক আছে? কিন্তু এখানে পার্টির কথা শুনে ভোটটা এদিক ওদিক করিও না, ভোটটা করবে তো একদম জায়গা মতন করবে। এতদিন তোমরা পেয়ে গেছো এবং কি লক্ষ্মীর ভান্ডার পেতে থাকবে এ টু জেড সামান। তোমরা যদি ভালো লাগে ভিডিওটা তো একদম একজনের কাছে আরেকজনের কাছে তোমরা শেয়ার করে দাও, ঠিক আছে? এই যে ভালো লাগলে মমতা দিদির কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে তোমরা গাইস ছড়িয়ে দাও এবং কি অন্যজনকে দেখার সুযোগ করে দাও। পার্টির লোক কিন্তু মেলায় কিছু বলবে, ভোটের সময় কিন্তু টাকা দিয়েও খেলা হবে। ভোট কালকে, আজ রাত্রে মোটামুটি দশ দিন আগে থেকে পকেটে ভর্তি টাকা নিয়ে লোক কিন্তু এদিক ওদিক ঘুরবে, সমস্যা নাই। খাও সবারই, মনের কথা মনে রাখো, ভোট করো নিজের জায়গায়, ঠিক আছে? মা মাটি মমতা দিদি, একদম বাংলা বাংলায় থাকবে, ঠিক আছে? তো যারা যারা মনে করো ভিডিওটা দেখেনি এখন পর্যন্ত, ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করো কেমন লাগলো ভাই।
আপনি দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো, যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না, আমরা সবাইকে দিই।